মিরপুরের একটা ভিআইপি জোনে মনিপুর স্কুলের ঠিক উল্টা পাশে সাবেক নৌ সদস্যদের দ্বারা পরিচালিত একটা চমৎকার প্রজেক্ট, যেখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। 1600 বর্গফুটের কমন সহ একটা অ্যাপার্টমেন্ট। এখানে B+G+10 অর্থাৎ 11 তলা একটা বিল্ডিং হবে। টোটাল জমির পরিমাণ 10 কাঠা। তো আমি এই বিল্ডিংটার ছাদে দাঁড়িয়ে আছি, যেটা ভেঙে ফেলা হবে এবং এখানে নতুন একটা বিল্ডিং করা হবে। এটা পুরাতন একটা বিল্ডিং। আমার ঠিক যে বিল্ডিংটাতে দাঁড়িয়ে আছে এটার উল্টা পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এটাও নৌবাহিনীর সাবেক সদস্যদের দ্বারা পরিচালিত এবং এখানে অলরেডি তারা বসবাসও করেন। এবং এই বিল্ডিংটার ঠিক সাথে আমি যদি আপনাদেরকে দেখাই মনিপুর স্কুল, অর্থাৎ মনিপুর যে নামকরা যে স্কুল এই অত্র এলাকার মধ্যে এবং সারা বাংলাদেশের তার কিন্তু অনেক নামডাক রয়েছে, সেই স্কুলটা জাস্ট এখান থেকে দেখা যায়। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই স্কুলটা জাস্ট আমার হাতের বামে, এইটারই ঠিক সাথের বিল্ডিংটা নৌবাহিনীর যে বিল্ডিং, এইটার ঠিক উল্টা পাশে এই বিল্ডিংটাও কিন্তু নৌবাহিনীর সাবেক সদস্যদের দ্বারা নির্মাণ করা হবে এবং তারা নিজেরা বসবাস করবেন, পাশাপাশি তারা কিছু শেয়ার বিক্রি করবেন। দামটা কেমন আসবে, কিভাবে কনস্ট্রাকশন হবে, জমির মূল্যটা কেমন, এটা নিয়ে আমি একটু আপনাদেরকে ধারণা দিতে চাই। এটার যে জমি, এটা হচ্ছে 10 কাঠা একটা জমি। প্রথমত আপনি এখানে জমির মালিক হবেন, জমির মূল্যটা পরিশোধ করবেন, বাকি যে কনস্ট্রাকশনের টাকা সেটা আপনি কিস্তির মতো করে পরিশোধ করবেন। ধরেন একটা রেডি অ্যাপার্টমেন্ট আপনি কিনতে যাবেন একটা ডেভেলপার কোম্পানির কাছ থেকে, আপনার যদি 1 কোটি টাকা খরচ হয় একটা ডেভেলপার কোম্পানির রেট হিসেবে, আপনার এখানে খরচ হবে মাত্র 60 লাখ টাকা। আমি বলছি না যে এটাই 60 লাখ টাকা, জাস্ট আমি ধারণা দিলাম যে 40% কম খরচে আপনাকে একটা অ্যাপার্টমেন্ট তারা বুঝিয়ে দিবে। অর্থাৎ বর্তমান সময়ের যে রেট আছে তার তুলনায় 40% কম খরচ হবে। আপনি নিজের টাকায় নিজে বাড়ি করছেন, জাস্ট সিস্টেমটা এরকম। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যারা নিজেরা বসবাস করার জন্য একটা চমৎকার লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট চান, সেক্ষেত্রে অবশ্যই এইখানে আপনারা একটা শেয়ার বুকিং দিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, কথা বলবেন, জেনে বুঝে যাচাই বাছাই করে দেন আপনারা একটা শেয়ার বুকিং দিবেন।